সুপ্রভাত বন্ধুরা, আজ 11 ফেব্রুয়ারি মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। এবার দক্ষিণ আফ্রিকায় সহায়তা বন্ধ করার সিদ্ধান্ত নিল ট্রাম্পের আমেরিকা। দক্ষিণ আফ্রিকা সরকারের বিরুদ্ধে দেশটিতে অবস্থানরত হোয়াইট ফার্মার্স নামে জাতিগত সংখ্যালঘুদের অধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। সেখানে কৃষ্ণাঙ্গ কৃষকদের কাছ থেকে কোনো ধরনের ক্ষতিপূরণ ছাড়াই কৃষিজমি দখলের অভিযোগ আনা হয়েছে। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতির মধ্যেই শনিবার লেবাননের পূর্বাঞ্চলে ড্রোন হামলা চালালো ইসরায়েল। এই হামলায় রকেট ক্ষেপণাস্ত্রের আঘাতে 6 জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান জানিয়েছেন, হামলার মূল লক্ষ্য ছিল হিজবুল্লাহর গুপ্তচর বাহিনীর এক গোপন ডেরা। জো বাইডেনের পর এবার আমেরিকার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের নিরাপত্তা ছাড়পত্র প্রত্যাহার করে নিলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাইডেনের ডেপুটি অ্যাটর্নি জেনারেল লিসা মোনাকোর নিরাপত্তা ছাড়পত্রও প্রত্যাহার করে নেওয়া হয়েছে বলে জানিয়েছে হোয়াইট হাউসের কর্মকর্তারা। আপত্তিকর মন্তব্য করার অভিযোগে ব্রিটেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জুনিয়র মন্ত্রী এন্ড্রু গুয়েনকে বরখাস্ত করল দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর। অভিযোগ, তিনি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে বর্ণবাদী ও যৌন উত্তেজক বার্তা পোস্ট করেছেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে আইনের শাসন অগ্রাহ্য করছেন, সিয়াটেল আদালতের এক বিচারক বলেছেন এই কথা। সম্প্রতি ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্বকে খর্ব করার এক নির্দেশিকায় স্বাক্ষর করেছেন। এই নির্দেশিকাকে বিচারক অসাংবিধানিক বলে ঘোষণা করেছেন। পাল্টা বাড়তি শুল্ক বসানো হবে আমেরিকার পণ্যে, ট্রাম্পকে হুঁশিয়ারি দিল ইউরোপীয় ইউনিয়ন। শিশুদের সঙ্গে নিয়ে আর হজ যাওয়া যাবে না, জানিয়ে দিল সৌদি আরব। ভারত সহ 14টি দেশের ভিসা নীতিতেও বদল ঘটানো হয়েছে বলে জানিয়েছে সৌদি। বুধবার মোদি পৌঁছবেন আমেরিকায়, তার আগেই ইস্পাত অ্যালুমিনিয়ামে বাড়তি শুল্ক আরোপ করলেন ট্রাম্প। প্রভাব পড়বে ভারত আমেরিকার সম্পর্কে। আসছি দেশের খবরে। মদ বর্জিত রাজ্য গুজরাটে চোলায় মদ খেয়ে অসুস্থ হয়ে মৃত্যু হলো 3 জন শ্রমিকের। 1960 সাল থেকেই গুজরাটে মদ নিষিদ্ধ। সেই রাজ্যে তাহলে কিভাবে মদ খেয়ে মৃত্যু হলো উঠছে প্রশ্ন। নাকি অন্য কারণ আছে? ময়নাতদন্ত রিপোর্টের অপেক্ষায় পরিবার। লোকসভার বাজেট অধিবেশনে যোগ দেওয়ার জন্য দিল্লি হাইকোর্ট তিহার জেলে বন্দি সন্ত্রাসে অভিযুক্ত জম্মু কাশ্মীরের নির্দল সাংসদ আব্দুল রশিদ শেখকে প্যারোলে মুক্তি দিল। গোপনে বিজেপির সঙ্গে বোঝাপড়াতেই মুক্তি বলে মনে করছে বিরোধীরা।
মহাকুম্ভের পথে দীর্ঘদিন ধরে চলছে মহাযানজট। 300 কিলোমিটার রাস্তা জুড়ে আটকে আছে গাড়ি, সমস্যায় মানুষ। যোগী সরকারের ব্যর্থতায় ফের সেনা চাইলেন অখিলেশ যাদব। কৃষিক্ষেত্র কর্পোরেটদের হাতে তুলে দেওয়া রুখতে সাংসদদের চিঠি দিল সংযুক্ত কিষাণ মোর্চা। দিল্লি বিধানসভা নির্বাচনে ভোট বিপর্যয়ে দুদিনের মধ্যে আবার জাতি গণনার দাবি তুলল কংগ্রেস। এবার রাজ্যসভায় জনশুমারির রিপোর্ট প্রকাশ করার দাবি জানালেন সোনিয়া গান্ধী। বললেন, অনগ্রসর শ্রেণীর মানুষরা বঞ্চিত হচ্ছেন। গরিষ্ঠ মানুষের কথা ভাবাই হয়নি বাজেটে, সংসদে বিরোধীদের তীব্র সমালোচনার মুখে মোদী সরকার। মণিপুরে মুখ্যমন্ত্রী বাঁচতে হিমশিম খাচ্ছে বিজেপি, দলে ভাঙনের আশঙ্কা, জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন। ডিজিটাল হত্যায় উত্তরপ্রদেশে ধৃত 3 জালিয়াত। আইডিবিআই ব্যাংকের বেসরকারীকরণের প্রক্রিয়া জারি আছে। সোমবার কেন্দ্রীয় অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী লিখিত প্রশ্নের জবাবে একথা জানান। জেএনইউতে চলছে ফাইন রাজ, পড়ুয়াদের কাছ থেকে আদায় 18 লক্ষ টাকা জরিমানা। ছাত্রদের এভাবে হেনস্থার প্রতিবাদে বিক্ষোভ জানালো এসএফআই। এখন রাজ্যের খবর। বাংলায় শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যুতে 26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের শুনানি শেষ। রায়দান স্থগিত রাখলেন প্রধান বিচারপতি। সিবিআই জানিয়েছে ব্যাপক দুর্নীতি হয়েছে, কিন্তু যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি। জটিলতা আছে ওএমআর শিটেও। সিবিআই জানিয়েছে তারা চাইছে কলকাতা হাইকোর্টের 26,000 চাকরি বাতিলের রায় বজায় থাকুক। কলকাতার নারকেলডাঙ্গা এখন শিরোনামে। শনিবার বিধ্বংসী আগুনে পুড়ে গেছে বস্তি, পুড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। কদিন আগেই এই নারকেলডাঙ্গাতেই একটি অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এখনও সেটা ভাঙেনি পুরসভা। অবৈধ নির্মাণ ভাঙতে পুলিশ ব্যর্থ হলে ডাকা হবে কেন্দ্রীয় বাহিনী, জানালো হাইকোর্ট। উত্তর 24 পরগনার খড়দায় এক আবাসনে প্রাক্তন পুলিশের মেয়ের শ্লীলতাহানি করল স্থানীয় টিএমসি নেতা। ভূমি দপ্তরের মদতেই দখল চার্চের জমি, প্রশাসনের কাছে অভিযোগ জানালেন মেদিনীপুরের আতঙ্কিত ও ক্ষুব্ধ সংখ্যালঘু খ্রিস্টানরা। কল্যাণী বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের পর 3.5 টন বাজি উদ্ধার করল পুলিশ। কেতুগ্রামে মজুদ বোমা ফেটে উড়ে গেল বাড়ির ছাদ। শেষে খেলার খবর। টেবিল টেনিসে দাপট দেখালো বাংলা। জাতীয় গেমসের দলগত ইভেন্টে সোনা জিতল বাংলার পুরুষ ও মহিলা দল। দুটি ফাইনালেই তারা হারালো মহারাষ্ট্রকে। জাতীয় গেমসে বাংলার মুখ উজ্জ্বল করলেন ঐহিকা মুখোপাধ্যায়, সুতীর্থা মুখোপাধ্যায়, অনির্বাণ ঘোষ, সৌরভ সাহারা। জাতীয় গেমসে বাংলার 11টি সোনা হয়ে গেল, পাশাপাশি 8টি রূপো এবং 11টি ব্রোঞ্জ রয়েছে। সব মিলিয়ে 30টি পদক নিয়ে বাংলা রয়েছে 13 নম্বরে। জাতীয় গেমসে পোল ভোল্টের নতুন রেকর্ড গড়লেন দেবকুমার মিনা। মধ্যপ্রদেশের 19 বছরের এই অ্যাথলিট 5.32 মিটার উচ্চতায় লাফালেন। ন্যাশনাল গেমসে জাতীয় রেকর্ড ছিল তামিলনাড়ুর এস শিবার। 5.31 মিটার উচ্চতার রেকর্ড সোমবার ভেঙে দেন মিনা।
সল্টলেকে যুবভারতী স্টেডিয়াম চত্বরে নতুন তৈরি হওয়া হকি স্টেডিয়ামকে স্বীকৃতি দিল আন্তর্জাতিক হকি ফেডারেশন। নতুন অ্যাস্ট্রোটার্ফ স্টেডিয়ামটিকে ক্যাটাগরি 2 সার্টিফিকেট দিয়েছে ফেডারেশন। ফলে জাতীয় স্তরের প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক ম্যাচ আয়োজনে বাধা রইল না বাংলার। এই অনুমোদন দেওয়া হয়েছে 2027 সালের 13 ডিসেম্বর পর্যন্ত। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।